Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার যে ভিডিওর বিষয় সেটি হচ্ছে কিভাবে আপনি এই শীতের মধ্যে আপনি আপনার শুষ্ক এবং কোকড়া চুলগুলোকে সুন্দর এবং ঝলমলে করে নেবেন। হ্যাঁ বন্ধু, এই শীতের মধ্যে আমাদের ত্বক নিয়ে আমরা যে বিড়ম্বনায় পড়ি, আমাদের ত্বক অনেক বেশি শুষ্ক হয়ে যায়, অনেক বেশি খসখসে হয়ে যায়। কারণ এই শীতের মধ্যে আমাদের শরীর থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি বের হয়ে যায়, কিন্তু আমরা সেই পরিমাণ পানি গ্রহণ করি না, যার কারণে আমাদের শরীরে পানির অভাবে এই ধরনের শুষ্কতা চলে আসে। তো বন্ধু, এই শুষ্কতা শুধুমাত্র শরীরে থাকে না, আমাদের চুলেও কিন্তু খুসখুসে ভাব বা এই শুষ্ক ভাবটা চলে আসে। কারণ হচ্ছে চুলেও কিন্তু এ ধরনের পানির অভাব পড়ে যায়। তো বন্ধু, আমরা এর জন্য কি করতে পারি এবং কিভাবে এই ঘরোয়া উপায়ে আমরা আমাদের চুলগুলোর শুষ্কতা দূর করে নিয়ে চুলগুলোকে ঝলমলে করে নিতে পারি, তার জন্য এই টিপসটি নিয়ে এসেছি। তো বন্ধু, প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধু, তার জন্য লাগবে প্রথম এবং প্রধান যে উপাদান সেটি হচ্ছে ভ্যাসলিন। বন্ধু, আপনি এই শীতের মধ্যে আপনার শরীর বা ত্বকের যত্নের জন্য ভ্যাসলিন ইউজ করে থাকেন, কারণ ভ্যাসলিনে পেট্রোলিয়াম জেলি পাওয়া যায়, যার কারণে আপনার ত্বকের যে শুষ্কতা আছে তা কিন্তু দূর করে নেয়। বন্ধু, এই ভ্যাসলিন কিন্তু শুধুমাত্র ত্বকের জন্য না, আমাদের চুলের জন্য অনেক উপকার। কারণ এই ভ্যাসলিন আপনার চুলটাকে আগের থেকে অনেক বেশি ঝলমলে করে দিবে এবং চুলের যে জীবন্ত একটা ভাব আছে তা কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে এটি তৈরি করবেন। বন্ধু, এই ভ্যাসলিন আপনি একটি বাটিতে আগে নিয়ে নেবেন। আমি এখানে সামান্য পরিমাণ ভ্যাসলিন নিয়ে নিলাম। বন্ধু, এক্ষেত্রে আপনি আপনার চুলে কতটুকু ইউজ করেন বা কতটুকু চুল আপনার সেটা হিসাব করে কিন্তু আপনি কম বেশি করে নিয়ে নেবেন। বন্ধু, এরপরে দিতে হবে ক্যাস্টর অয়েল। আপনারা জানেন যে ক্যাস্টর অয়েল আমাদের চুলের জন্য কতটা উপকারী। ক্যাস্টর অয়েল চুলের ঘনত্ব বৃদ্ধি করে এবং চুলের যে পড়ে যাওয়া আছে বা এই চুল যদি ফেটে যায় তাও কিন্তু বন্ধ করে দেয়। তো বন্ধু, আমি এখানে হাফ টেবিল চামচ ক্যাস্টর অয়েল নিয়ে নিলাম। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধু, ভিটামিন ই ক্যাপসুল আমাদের শরীর এবং চুলের জন্য সবথেকে উপকারী একটি উপাদান, যা দিলে আমাদের যে চুল আছে তার কিন্তু বৃদ্ধিটা আগের তুলনায় প্রায় 2 গুণ থেকে 3 গুণ হয়ে যাবে। বন্ধু, এবার আমি এটা খুব ভালোভাবে ছিঁড়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। বন্ধু, এই ভিটামিন ই ক্যাপসুলের যে জেলগুলো আছে তা কিন্তু খুবই উপকারী আমাদের চুলের জন্য। এরপরে এই তিনটি উপাদান খুবই ভালোভাবে আপনার মিশিয়ে নিতে হবে। বন্ধু, এই তিনটি উপাদান আপনি ভালোভাবে মিশিয়ে নিয়ে ঠিক এইরকম একটি পেস্ট তৈরি করুন। পেস্ট তৈরি করার পরে আপনার চুলে যেখানে শুষ্কতা বেশি, অর্থাৎ আপনার চুলের আগালের দিকে কিন্তু সবথেকে শুষ্কতা বেশি, কারণ সেদিকে আপনার ত্বক থেকে বা আপনার মাথা থেকে কিন্তু পানি পৌঁছায় না।
তো এটি আপনি আপনার চুলের আগালে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। এর ভেতরে আপনি নারিকেল তেল বা যে কোনো ধরনের তেল ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আরও উপকার হবে। তো বন্ধু, এখন আপনি এই উপাদানটি নিয়ে আপনার চুলের আগায় বা গোড়ায়, আগা থেকে গোড়া পর্যন্ত ঠিক এভাবে আপনি লাগিয়ে দিবেন। এভাবে লাগিয়ে দিয়ে আপনি শুয়ে পড়বেন। বন্ধু, এটা লাগানোর জন্য আপনার কি হবে, আপনার চুলে পর্যাপ্ত পরিমাণ যা যা দরকার, অক্সিজেন দরকার এবং যে যে উপাদান দরকার তা কিন্তু এই ভ্যাসলিন এবং ভিটামিন ই ক্যাপসুল সাথে ক্যাস্টর অয়েলে পরিপূর্ণভাবে দিতে পারবে এবং আপনার চুল আগের থেকে অনেক বেশি প্রাণবন্ত করবে। তো বন্ধু, এটি আপনি একটানা 7 দিন ব্যবহার করুন। বন্ধু, কোনো কিছু ইউজ না করে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন না। আপনি এটি ইউজ করলে এটার ফলাফল পাবেন, তারপরে আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন ফলাফল পাচ্ছেন। তো বন্ধু, এটি আপনি টানা 7 দিন ব্যবহার করবেন। রাত্রেবেলা দিয়ে ঘুমিয়ে পড়ুন এবং সকালবেলা পানি দিয়ে এটা ধুয়ে ফেলবেন। তো এই ভিডিওটি যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধু সবাইকে।